কোথায় যাচ্ছ রে?
বিড়াবাড়ি।
হ্যাঁ ভাবি, বিড়াবাড়ি, বিড়াবাড়ি।
কোন জায়গায় যাবেন বলো?
অত ফেললেন যাবো।
এই ধুলা ধুলা, বাচ্চাটাকে এদিকে নিয়ে এসো। এই রইয়া, কোথায় যাচ্ছ বাবা? এই মেয়ে, এই যে, এই যে।
ভাই অন্য মানুষ কইল কেন? আরে কি ধুলা দিয়ে গেল রে একেবারে।
বলে খরচ আবার নেই কাগজে তুলতে।
উঠবি?
ভালো হয়েছে, সবাই মিলে একসাথে যাবো না, মজা।
তোমার এটাও পুকুর, আবার এই যে
এইটা কত?
ওই যে আমার নাম
না না, তুই আমরা এই যে মাছ দিয়ে যাবো।
বেশি একেবারে না।
আমার আলু বই যাওয়ার রাস্তায়, এখানে রাস্তার সাথে হিন্দু পাড়া গেলে
এটা হলো হিন্দু পাড়া। পানের পরে পান নাও, পান খাও।
পান গাছ দেখা যাচ্ছে না, পান।
পানের পর, এই যে একটা পানের পর।
পানের পর এখন তোমার
<laughs>
খুশিয়ে দিচ্ছে।
ফেলে গেল।
এই যে মানুষ আলু গাছছে, বুদ্ধি দেখছিস মামি?
হ্যাঁ,
ওই যে কুশিয়ার আর ফাঁকে ফাঁকে আলুর কান্দি।
কি পূজা দিতেছে?
না, আমরা ধান করবেন না, আমরা কুশিয়ার করবেন।
হিন্দুরা কেন?
এই যে
হিন্দুরা কেন, মুসলমানেরাও দেয়।
এই যে সরষে, হ্যাঁ
হ্যাঁ
সরষে। এই যে আমার এখানে আলু করে এরা এরা আলু তুলছে, ওটা মুই বাতা।
হ্যাঁ,
এইখানেও হয় আমার।
এ পরে মনে
ওই দেখো ভালো করে
এই যে আমার আলু, এই যে আমার আলু,
বাবা, আলুর গাছ তো অনেকটা বড় বড় হয়েছে।
হ্যাঁ, দাঁড়াও
এই প্লটখান গোটায় আমার,
এটা দাঁড়াও, এই যে এইটা হয়
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই প্লট গোটায় একটা ওই মাথা আছে।
না, এটা আলু।
ওই যে গরুর খামার কাজ।
ওরা সেলিম ডাক্তারের করে। ওই তো উমার সেলিম ডাক্তার বই আমার মধ্যে একসাথে বললে।
একটা পায়ে খালি দুটো পা খেলা হয় না। আলু তোলো, উঠো উঠো, আমি যাবো সামনে। আসো বলে।
রয়া, তুমি কোথায় যাচ্ছ? সরিষা খেতে? মা, ভিডিও হয়েছে।
এই পাঁচটা ধরো তো আসল। কলত নেব, কলত।
আর লাগবে না ভাই, ইয়েও তুলবে।
আরে লাগবে না। রয়ে যাবে।
ওটা ওটা পা ইয়ে ভেতর ওটা।
এদিক দিয়ে 20 টাকার মেলাগুলো আনছো, মোটা মোটা।
এই এটা কিনবেন না, এখন আমাদের ঠিক মাথা পস্তাইবেন এলা।
তোমার বাড়িতে দিয়ে গেল।
বিয়ে বিয়ে হাটে আরো দাম কম। যাও কেন,
আচ্ছা বসুক।
যাও কেন, বস। মাশাআল্লাহ লে কোয়া জানে চোখ ধরে ফেলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ করলে আর চোখে ধরে না।
এখন এখান দেখলেন না, এই আরো আলু ভাই দেখলেন এলা, তাই এলা মিল বুঝবেন এলা।
এটা
ওই যে এটাও তো আলু হয়েছে যে আরো গাছ না মানুষ কি মা
এই যে টন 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 করতেছে, এমনি ফির ঔষধ সার।
ওটা ধরবে।
ভিডিও দরকার আছে যে
আগামীবার এলে তো গাড়ি বুঝছিস, এলে আমার এলে তো গাড়ি
এখানে আমার
এই সরিষার
এইখানে শস্য ভাই, এইখানে শস্য ভাই, আমার
ওর মানে থাক বিয়ে বাড়ি যাই
আসল সব করা লাগবে না।
লিপস্টিক কই?
কি শান্তি হইতেছে না, আমাকে ভাসে ধরা লাগতেছে, আমার এক্সট্রা কষ্ট ওটা।
ওটা ছাড়ো, ওটা ছাড়ো, এই যে আমার মতো এরকম ধরো। কি
সিঁড়ি আম্মা শিরিন চাচা দেখলু, শিরিন চা ওই কথা আমিনুরক না চিনিস?
বাবুর না দেখো বেটা ভাই।
নেলিন নোনা ওঠে আছে ভেতর।
আমিনুরক চিনিস? আমিনুরক
কথা
এই দিক দিয়েও বিয়ে বাড়ি যাওয়া যাবে, কিন্তু এই রাস্তাটা ভালো না তো আমরা এই বাজারটা রাস্তাটা নাই তো এলা। ওই যে আমাদের মোড়টা খুললো না, তার ওই পাশে তো যাওয়া যাচ্ছে।
হ্যাঁ রে আবার স্মার্ট।
এই যে এই সামনে ভাবি, ওই যে আমি বুড়ি জমি এসে ওই যে টাঙ্গু বাড়ির সাথে 1343 দাগ পুরে পুরে ঠেলে কিনেছে আমি বুড়ি।
জমিয়ে দিতে পারে বাপ কত বড়। হ্যাঁ,
আমি ইয়েও আবাদ করে, ওই শামসুদের ভাই বন্ধু আবাদ করে।
রিয়াদের হলে বুঝতে হয়ে গেছে।
ও দাগ নাম্বার সহ এখন 40 বছর
পরশু দিন মাদ্রাসায় ঘরত,
দাগ নাম্বার শুনতে কত বিঘা কত দাগ
মাদ্রাসায় ঘরত কাকড়ার মতন।
মনে আদি জাতি বা 50 50 বুঝছে।
হ্যাঁ
এইটা অনেক গোয়া আমার পরিবারে তুমি মেলা জমি আছে। এইগুলো উঠলে যায় বুঝাই মানুষের সাথে দাঁড়িয়ে আছে। তারপর ওই পাশের আলা ওই পাশে ডাক্তারের একেবারে 10 মানুষজনের জমি আছে। হ্যাঁ মানে কি বড় মানুষ।
বাতাসা খাই দিছে, বাতাসা চোখ বাবাই
এ
দেখা তোর বাবু কাকা গেল নাকি রে?
আরে ভাই কইলি কি আর আসবে আমার আসিয়া আধ ঘন্টা হবে।
হাঁটতে পাইতেছে না।
এই যে দোকান, আর ওই যে ফুচকার দোকান, এই যে বন্ধ দোকান।
এটা ঘোরো আগত।
পৃষ্ঠে গোটাটা উঠাও।
রয়া।
ওই দিক দিয়ে যাও।
এইদিকে দেখো।
খড়কি কেন আজকে আমার পা তো ভালোই চলেছে।
আসলে পা চলেছে ভালো।
এই শোনো, এই মেয়ে, এই দাঁড়া, বেশি পাক না।
এদিকে গিয়েছিল, পানি ছিল, পানা ছিল। হ্যাঁ, পানা তখন ছিল।
হ্যাঁ আম্মু গাড়ি আয় আয় গাড়ি এই পাশে ইয়ে করে দেই, চল।
চল চল চল, দেখলো পা কই বালু।
হুম।
যখন তোমার বর্ষা আসবে না তখন একদম এই দিক থেকেও আসে মনে হয়,
তখন দেখতে ভালো লাগে, তখন ভালো লাগে দেখতে।
পানি অনেক। বাবা আপনি করে দিয়েছো। দেখো দেখো কি সুন্দর বিছানা।
ওই দেখছো আর মুড যাও, এই মুডে ছবি তোলো, যাও ওইদিক যাও না, তুমি ওইদিক যাও, ওইদিক যাও, ওইদিক যাও, ওই এদিক দিয়ে হাঁটবে।
নানু কোথায় যাচ্ছ?
আর তুমি বাবার হাত ধরো তো, হাত ধরো, হ্যাঁ হাঁটো, তুমি আগাও আগাও, সামনে আগাও, দেখবে না মনে না, ওখানে থাকো, ওখানে থাকো, ওখানে থাকো, হ্যাঁ। সোনামণি, সোনামণি নামবে তো নামো, চলো চলো, আবার উঠবা, এগুলা কাজ তোমার, তুমি নামবে উঠবে।
তুমি খাবা?
না।
কেন, ভালো পানি তো।
ওই যে, ওই যে, ওই যে
কই?
কি হয়েছে ওই পানিতে? কি হয়েছে?
পানি। তুমি নামবা?
আমি নামবো না।
ওই পানি নামবা, তুমি পানি নামবা।
না, আমি পানি নামবো না। দেখি।
পানি দেখাই তুলে দাও মান্দা।
এই যে নোংরা পানি।
পানি আসো,
পড়ে যাবে।
ও ওদের দিয়ে আসো বানামা খুঁজে।
কোথায় যাচ্ছ?
এদিকে লালমনিরহাট যায়, এদিকে যাওয়া যাবে তো,
চলো আইসে।
এদিকে মহিপুরে যাওয়া যাবে, গঙ্গাচড়া হাট। এই যে তোমার লোকাল কি বলে পেঁয়াজু, মজা।
পেঁয়াজু। আসো আসো আসো।
আরে এইটা ওই যে হিন্দু বাড়িতে বাড়িতে লোকটা ঘুরবো না ভাঙার জন্য, ওইটা দিয়ে আসলে আমার মাঝেরটা দিয়ে আসলো না, ওইটা দিয়ে আসলে এদিকে চলে আসলো না, বুঝছিস?
কি?
ওই পুরি দেন তো, বসো বসো, এটা বসো,
আসো ভিতরে আসো। এই আকি পুষ্পিতা আসো আসো,
এটা বসিয়ে দাও।
তোমরা নাপাক অবস্থায় নামাজের কাছে যেও না। ইজা কুমতুম, আল্লাহ বলেছেন ইজা কুমতুম ইলাস সালাত, যখন নামাজ পড়তে যাবা তখন তোমরা
বসো বসো
তোমরা মাঝে এই পাশে দাও, তোমরা এদিকে দাও।
পবিত্রতা অর্জন করো। ফাগসিলু উজুহাকুম
বসো।
এই চেয়ারে বসবা?
ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
কি দেখাইতিছো? কই?
আচ্ছা তুই বাইরে
এগুলো করা তোমারটা দিয়ে ফ্যাস ফ্যাস করে খালি মাতৃ তালে রয়েছে। ফেরেশতারা লা ইয়াবুলু ওয়া লা ইয়াগুতু, পেশাবও করে না পায়খানাও করে না। কথা কান, ফেরেশতারা পেশাব পায়খানা করে না, তোমার ফেরেশতা দিয়ে ঘন্টায় 10 বার মতে।
রে পুরি খাবে তো কি
তাহলে এটা ফেরেশতারও কি রে? ফেরেশতারা পেশাব পায়খানা করে না, তোমারটা দিয়ে ভাষা ক্যাম্পাস ভরাই লাগে করে দিতে পারবে না।
ওই কি যে দেখা এই
কতক্ষণ আর একটা মাসলা না বলে কথা চলে আসছেন ইনশাআল্লাহ, মূল্যবান বয়ান করবে হযরত মিজানুর রহমান ফরিদি।
ডাল। ওই দিক ওই দিক।
আমার যদি ব্যস্ততা না থাকতো আমি হুজুরের বয়ান মন দিয়ে শুনতাম। ওনার যাদের বয়ান আমার ভালো লাগে তার মধ্যে অন্যতম। ইনশাআল্লাহ সুন্দর বয়ান করবে, হুজুরের বয়ানে নড়বে না কেউ। ছোট্ট একটা মশলা বলি, নামাজের মধ্যে অনেক সময় লুঙ্গি খুলে যায়।
গরম গাছত বান্ধিও থয়, ওই বেলেট কাটি যায় দেওয়ানিগিরি করে দিবি। পানটা তো বাইরে মেলে দোকান তো খাওয়ার না।
আজান দিয়ে দিছে। চলো রয় তোমার কাছে রাখো।
তুই আছে ছাদের উপর উঠ। ওটা ভালো কাজ হইতো।
ওই যে ওই যে দেখো।
করো করো টিকটক করো।
থাকো আমরা গেই।
এই মেয়ে, এই চুপচাপ থাক না,
আম্মুক রাখি চলে যাবো।
থাকবে না, ওই যে ওরা খাড়া হইছে।
ওই যে এই যে এখানে, এই যে এখানে।
এ থাকো, গেলাম আমরা। আল্লাহ হাফেজ। তাড়াতাড়ি আইসো।
মানে টুপি মাথা
বাড়ির গাড়ির ভেতর পান খাওয়াই আছে না?
আমাকে একটা একটা করে দে।
না তুই পরে সরে। এই ভাবি ইয়া করছ, ওই ভাবি ইয়া করছ। আরে বাবা গু এমনি দিলে তো হয়, সামনে দাসি দেওয়া নাগে কাম হইছে। নামাজের রক্ত যাক তোমার।
আমি এখনো আছি।
চলো মাও।
হ্যাঁ, মাগরিবের টাইমে নামাজের টাইম।
না সমস্যা নেই, দেয়া পড়ি ফেলাইবেন, কুলি করিয়ে নামাজ পড়ি ফেলাইবেন।
আর যাবার নাই।
ইয়েটা অফ করিয়ে এদিকে
এমনি ঘুটরি কয় টিটু, ওই জন্যে কয়।
সবাই ভেতর ঢুকছে।
বাপরে বাপ, খাবার বলছি সবাই নাই খাইবি, তাই বলে ফির না খায়।
পিচ্চি আমাদের ভিতরে ঢুকেছে।